আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হবু শিক্ষকবৃন্দ, আপনারা যারা NTRCA এর ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে যাচ্ছেন, আপনাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব, যেটা না জানলে আপনার অনেক বড় ভুল হতে যাচ্ছে। আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যটাতে নিয়ে যাব আপনাদেরকে আমি। তবে আপনারা যারা রয়েছেন এখন অনেকেই যে আমি আবেদন করব 1 তারিখের পরে করব, 5 তারিখের পরে করব, মেরিট লিস্টে ইত্যাদি ইত্যাদি, ভাই ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনি যদি আবেদন গোছায় না রাখতে পারেন, নেট প্রবলেম যদি শুরু হয়ে যায় একবার, আপনি কিন্তু খুব বড় বিপদে পড়ে যাবেন। সো আপনাকে এখন 1 থেকে 3 নাম্বার স্টেপস রেডি করে রাখতে হবে, 5 নাম্বার স্টেপ, 6 নাম্বার স্টেপস রেডি করে রাখতে হবে, সিগনেচার, ফটোস আপলোড করে রাখতে হবে। এগুলো রেখে দিলে কোনো প্রবলেম নেই। এবং আমি আজকে যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো চয়েস রি-অর্ডার। এই চয়েস অর্ডার এবং রি-অর্ডার নিয়ে আমার যে বাস্তব অভিজ্ঞতা, আমি অলরেডি কয়েকটা ফাইল সাবমিট করেছি, সেখান থেকে যে অভিজ্ঞতাগুলো পেলাম সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। সম্মানিত হবু শিক্ষক বৃন্দ, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনার কাছে পৌঁছাইছে, আমি চাই এই ভিডিওটি আপনার মাধ্যমে আপনার বন্ধুদের কাছে পৌঁছায়। সম্মানিত ভিউয়ার্স, শুরু করব মূল আলোচনা, যে আপনার বর্তমানে পদসংখ্যা যেগুলো রয়েছে, যেগুলো আপনার সিলেক্টেড রয়েছে, যেগুলোতে আপনি আবেদন করবেন, সেগুলো তথ্য দিয়ে রাখবেন কিনা, বা রাখলে আপনার কি হবে, না রাখলে কি হবে, গুরুত্বপূর্ণ আলোচনা। চলুন হাতে কলমে আপনাদেরকে দেখাবো। সম্মানিত হবু শিক্ষক বৃন্দ, আমি দেখেন এখানে 1 থেকে 40টি একজন শিক্ষকের জন্য সাজিয়েছি। আমি যখন এটি সাজিয়েছিলাম তখন আমার কি কি বিপদ হয়েছিল বাস্তব অভিজ্ঞতা শেয়ার করছি। আমি 1 নম্বরে যেটা রাখতে চেয়েছিলাম সেটা 1 নম্বরে রেখেছি, 2 নম্বরে যেটা, 3 নম্বরে সেটা খুব যত্ন সহকারে সাজানোর পরে যখন আমি নেক্সট অপশনে ক্লিক করলাম তখন আমার একটা পদও ঠিক থাকলো না, সব এলোমেলো হয়ে গেল। তাহলে আমার কাজ কি দাঁড়াবে, এখন এগুলোকে আমার টেনে টেনে সংশোধন করতে হবে, যে আপ চিহ্ন ডাউন চিহ্ন, মানে উপরে নিয়ে যাই, 19 থেকে যদি আমি 18-তে নিয়ে যেতে চাই, আপ করলে 18-তে যাবে, ডাউন করলে 20-এ যাবে, বা এরকম করে টেনে নিয়েও যাওয়া সম্ভব হবে। ওকে, আপনি টেনে নিয়ে যেখানে ইচ্ছা সেখানে নিয়ে গিয়ে বসাই দিতে পারবেন। কিন্তু এখন কথা হচ্ছে তাহলে আপনার জন্য করণীয় কি? আমার পরামর্শ হচ্ছে আপনারা অবশ্যই এখন 20টা স্কুল বা কলেজ আপনি সিলেকশন করেছেন, ওই 20টা স্কুল বা কলেজ দিয়ে রাখেন। তারপরে হচ্ছে আরো 5টা হয়েছে দিয়ে রাখেন, আরো 5টা রেডি হয়েছে দিয়ে রাখেন, 40টা হয়ে গেছে ব্যাপার না। এরপরে যখন মেরিট লিস্ট পেয়ে গেলেন বা হচ্ছে আপনার ফাইনালি মনে হলো যে না আমার মনে হয় এই 40টাতে বিপদ আছে, এখান থেকে 5টা মাইনাস করে আমাকে দূরবর্তী উপজেলায় যেতে হবে, মাইনাস করেন, মাইনাস করার পর যে ক্রসটা টিপে দেন চলে যাবে। ক্রস টিপে দিয়ে আপনি আবার নতুন করে সিলেকশন করে এখানে আনেন।
তারপরে ফাইনাল সাবমিটের আগে আপনি একবার মাত্র রি-অর্ডার করবেন, বারবার রি-অর্ডার করতে যাবেন না, একদম মাথা শেষ হয়ে যাবে। একবার রি-অর্ডার করবেন, 1 নম্বরে যাকে রাখবেন, 2 নম্বরে যাকে রাখবেন, 3 নম্বরে যাকে রাখবেন। এইটা কোন দিন করবেন? যেই দিন আপনি ফাইনাল সাবমিট করবেন সেই দিন, এছাড়া কোনোদিন এটাতে হাত দিবেন না। তারপরে 40টা নিয়ে নেবেন। এরপরে আপনার কোনটা কোনটা কোথায় যাবে, 1 নম্বরে কোনটা, 2 নম্বরে কোনটা, 3 নম্বরে কোনটা, যেই দিন ফাইনাল আপলোড করবেন একবার ক্লিক করবেন, নেক্সট অপশনে যাবেন, ছবি আপলোড করা আছে, তারপরে একবার চূড়ান্ত দেখে নেবেন, সাবমিট করে দিবেন, ঝামেলা শেষ। না হলে অনেক বড় বিপদ হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখলেন, আমি আবারও আশা করছি আপনারা সবাই কমেন্ট করবেন কে কোন জেলা থেকে দেখছেন আমাকে কমেন্টে জানাবেন, এবং সেই সঙ্গে আপনারা এও কমেন্ট করবেন আপনারা কারা কারা আমার ভিডিও দেখে উপকৃত হচ্ছেন এবং আপনাদের কোন টপিক্সের উপরে ভিডিও দরকার জানিয়ে দিবেন, আমি চেষ্টা করবো দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।